ফুটবল প্রেমিক ভাই বোনেরা, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন গ্রেট ফুটবলার, আমাদের নেত্রকোনা জেলার কৃতি সন্তান, আমাদের ভালোবাসার মানুষ, শ্রদ্ধেয় আব্দুল আউয়াল ভাই। ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
আমি আপনাকে অনেক দেখি, আপনার কথাগুলি শুনি। আজকে আপনি এখানে আসছেন দেখে আমার অনেক ভালো লেগেছে। আপনার ফুটবল এভাবেই চালিয়ে যাবেন। আমার পক্ষ থেকে, আমার ধারা বিবরণীর পক্ষ থেকে আপনাকে welcome. আর আমার ধারা বিবরণী নিয়ে আপনার কোনো যদি কথা থাকে, আমাকে একটু হেল্প করবেন ভাই, আমি একটু আপনার হেল্প চাই। আপনাকে আমি এভাবেই আপনাকে আমি পেয়ে আমি অনেক আনন্দিত। আপনি যদি আমাকে সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ আমি আরো ভালো করতে পারবো।
জি ইনশাআল্লাহ, আপনার ধারাভাষ্য আমারও অনেক ভালো লাগে। আসলে এটা পার্সোনালি আমার ভালো লাগে, আপনার কথাবার্তা অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যেভাবে উৎসাহিত করেন মানুষদের, প্লেয়ারদের, দর্শকদের, এটা আসলে রেয়ার, একদম কম, সব মাঠে পাওয়া যায় না। আমরা ভাইয়ের মতো একটা ধারাভাষ্যকার পাইছি, আমরা আসলেই আনন্দিত যে উনি সুন্দর করে ফুটবলটারে ফুটায় উড়াইতে পারে মানুষের কাছে, দর্শকের কাছে, প্লেয়ারদের সম্পর্কে ভালো ভালো কথা বলে, যাতে দর্শকরাও ওই প্লেয়ার সম্পর্কে ভালো চিন্তা ভাবনা করে। আর আমার ব্যাপারটা হচ্ছে, আমার একটা একাডেমি আছে নেত্রকোনা, নেত্র ফুটবল একাডেমি। আমিও সবসময় চেষ্টা করি যাতে নতুন নতুন প্লেয়াররা ওই একাডেমির মাধ্যমে খেলায় ফিরে আসে, বিকালবেলা সময়টা যাতে খেলার মাঠে কাটায়, আর মাদক থেকে এবং বাজে নেশা থেকে দূরে থাকে, রাজনীতি থেকে দূরে থাকে, যাতে ভালো করে ফুটবল খেলে মাঠে আসে। ফুটবল 100 প্লেয়ার প্র্যাকটিস করবে, সবাই ফুটবলার হবে না। এখান থেকে 10 জন, 15 জন, 20 জন ফুটবলার ঢাকার মাঠে খেলবে। আমরা চাই যে 100 জন প্র্যাকটিস করবে, যাতে 100 জনই ঢাকার মাঠে ফুটবল খেলে।
Thank you very much.
আপনারা দোয়া করবেন
Thank you very much. আপনাকে অনেক অনেক অভিনন্দন, সেই সাথে আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, আপনি অনেক দিন বেঁচে থাকুন।
জি আলহামদুলিল্লাহ, আপনি দোয়া করবেন, আপনাদের দোয়াই আমাদের ভরসা।